देखिए, मैं यहाँ पर आया हूँ तो कल के दिन में जितना भी हो सकेगा उतना उद्बोधन करूँगा मैं यहाँ पर और यहाँ के उद्घाटन करूँगा।
যারা এসেছেন তাদের অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি আপনারা দয়া করে হই হট্টগোল করবেন না, লাইন করুন। এই মুহূর্তে পুরাতন কালীগঞ্জ দুর্গাপূজা মণ্ডপ কমিটির 45তম করছি, যারা কাপড় দিচ্ছেন কাপড় দেবেন না যতক্ষণ না লাইন দেবে, যতক্ষণ না লাইন দেবে আপনারা কাপড় ইস্যু করবেন না।
फील कर रहा हूँ मैं। इससे पहले कलकत्ता में आया हूँ दुर्गा पूजा का उद्बोधन करने के लिए, लेकिन ये पहला अवसर है मेरे लिए कि बहरामपुर में मुझे ये अवसर मिला, तो बहुत अच्छा फील कर रहा हूँ और यहाँ के लोगों के बीच आके मुझे बहुत अच्छा लग रहा है इस अवसर पर।
খুব উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি হচ্ছে এখানে। 45তম শারদবর্ষে
बिल्कुल शुक्रिया अदा करता हूँ और बहुत खुश हूँ मैं यहाँ पर आके।
সকলকে রিকোয়েস্ট করছি, আমাদের মঞ্চের সামনে ইলেকট্রিক্যাল লাইন রয়েছে, লাইটের লাইন রয়েছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান,
और जिस तरह से मुझे ममता बनर्जी और अभिषेक बनर्जी ने और टीएमसी पार्टी ने मुझे यहाँ जब कैंडिडेट बनाकर यहाँ पर भेजा था और उसके बाद यहाँ के लोगों ने जिस तरह से मुझे प्यार दिया और उनके लिए रिप्रेजेंटेटिव बनाकर लोकसभा में, पार्लियामेंट में मुझे भेजा, तो उसके लिए भी मैं सभी का बहुत आभारी हूँ और बहुत खुश हूँ।
পিছিয়ে চলুন। মঞ্চের সামনে ইলেকট্রিকের সকল সাধারণ দর্শনার্থীদের জন্য আজকের এই অম্বরনাথ মন্দিরের
देखिए, गुजरात में सिर्फ अभी डांडिया मशहूर नहीं है, गुजरात में बहुत बरसों से जो है गरबा खेला जाता है और डांडिया बहुत मशहूर है। और देखिए, मैं जिस समय बड़ा हुआ उस समय में क्रिकेट खेल रहा था, तो मैं बहुत डिसिप्लिन में रहा, रात को बाहर जाता नहीं था और मेरा सोने का टाइम 9 बजे का था, तो कभी ऐसा मौका बना नहीं।
বহরমপুর সংঘের সাংসদ জনাব ইউসুফ পাঠান, সঙ্গে বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী রাজগোপাল মুখার্জি মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি সম্মাননীয় রুবিয়া সুলতানা মহাশয়,
लेकिन मैंने प्रोग्राम्स अटेंड किए हैं गरबे के, बहुत खूबसूरती के साथ वहाँ पे गरबे होते हैं और बहुत अच्छा आयोजन होता है और एक अलग सा माहौल होता है गुजरात में गरबे के टाइम पे, नवरात्रि के टाइम पे। I am sure यहाँ पे भी जो बंगाल में भी जो माहौल होता है दुर्गा पूजा के टाइम पे, वो मैंने देखा नहीं है, लेकिन ये ज़रूर कहूँगा कि गुजरात में जो माहौल होता है उसी तरह का यहाँ माहौल होता होगा।
বিশিষ্ট সমাজকর্মী শ্রী অশোক দাস মহাশয়, শুভচন্দ্র দাস মহাশয়, শরৎ দাস মহাশয়, সকলের আশীর্বাদ সঙ্গে শুভ উদ্বোধন হল। আর মঞ্চে যিনি উঠে পড়ছেন ওনাকে নামার জন্য অনুরোধ করছি।
আজকে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমাদের বহরমপুরের সাংসদ, আমাদের এমন একজনকে পাওয়া দরকার ছিল যে সাংসদের মধ্যে কোনো অহংকার থাকবে না, যে সাংসদ তার নিজস্ব প্রতিভা দিয়ে তার আলাদা গুণ থাকবে, যে গুণের মধ্যে দিয়ে বহরমপুর আলাদাভাবে চিহ্নিত হবে। তো আজকে মা দুর্গার কাছে আমাদের সেই প্রার্থনা আজকে আমাদের সার্থক হয়েছে। আজকে আমরা ইউসুফজির মতন একজন এই ভারতবর্ষের একজন বিখ্যাত মাপের খেলোয়াড়, যার পরিচিতি গোটা পৃথিবীব্যাপী, তাকে আমরা বহরমপুরের সাংসদ হিসেবে পেয়েছি।
এবং অনেকের বক্তব্য ছিল যে ইউসুফজি বহিরাগত, ইউসুফজি বারে বারে জেতার পর থেকে সেটা খণ্ডন করেছেন। আজকে বহরমপুরের যতগুলো পুজো হয়, 520টা পুজো হয়, প্রত্যেকটা পুজো থেকে ইউসুফজির শুভেচ্ছা, ইউসুফজির মেসেজ এবং ইউসুফজির এখানে অত দূর থেকে তার ইংল্যান্ডে সফর ছিল, তিনি আমাদের বহরমপুরের পুজোগুলোকে পাশে দাঁড়াতে এসছেন। এবং এই পুজোগুলো আরও কিভাবে আগামী বছর, তার এবার খুব কম সময় পেয়েছে, আরও আগামী বছর কত সুন্দরভাবে এবং প্রত্যেকটা পুজো কমিটি তার সোশ্যাল সার্ভিসের মধ্যে দিয়ে আরও কিভাবে গরিব মানুষ, সাধারণ মানুষ, রক্তদান শিবির বা আরও সোসাইটি ওরিয়েন্টেড কাজের সঙ্গে জড়িয়ে থাকতে পারে, সেই ব্যবস্থাগুলো উনি আমাদেরকে ডাইরেক্টেড করছেন। আমরা আজকে যে পুজো কমিটিগুলোর মধ্যে এসছি, আজকে আমাদের ভাই কাউন্সিলর বিশ্বদেব কর্মকার, তিনি এখানে আম্বার যে মন্দির, সেই মন্দির শিবেরই আর এক রূপ, মহারাষ্ট্রে অবস্থিত। সুন্দর এই আমাদের ইতিহাসে একটা অ্যানিসেন্ট আর্কিটেক্ট, যেটাকে তিনি প্রমোট করেছেন এবং ইউসুফজির যে রুচি, এই রুচির সঙ্গে বহরমপুর এগোবে, তার সমস্ত দিক থেকে ডেভেলপ করবে এবং এই ডেভেলপমেন্টটা আরও ত্বরান্বিত হোক, এটা তাকে পেয়ে আমি, আমাদের পুরো টিম, আমাদের জেলা সভাধিপতি আছে আমাদের বোন রুবিয়া, তিনি সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে পরিশ্রম করেন আপনারা জানেন, গোটা জেলাব্যাপী যে উন্নয়ন করছেন, তার সঙ্গে আমাদের আরও সহযোগীরা আছে, আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, হক সাহেব আছে, আমাদের রাজীব আছে বন্ধু, আমাদের ডেভিড দা আছে যিনি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমরা সবাই মিলে একসঙ্গে যে কাজগুলো আমরা করছি, একটা কমপ্লিট টিম ওয়ার্ক যাকে বলে, সেটা আমরা করছি এবং তার একবারে পুরো ভাগে যার নেতৃত্বে আমরা কাজ করতে আমরা সক্ষম হচ্ছি এবং আমাদের ভালো লাগছে। অবশ্যই আমাদের এই বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের নেতৃত্বে আমরা সমস্ত রকম কাজে আগামী দিনে আমরা নিবেদিত হব। এই আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে বিভিন্ন পুজো কমিটিগুলোকে এবার ওনাকে আমরা দেখাচ্ছি, সামনেবার আরও কিভাবে তার আরও ডেভেলপ করা যায় সেগুলোকে উনি যত রকমভাবে সাহায্য করবেন।
বার্তা একটাই থাকবে যে এই মুহূর্তে আজকে শেষ বলা যে আমাদের মুর্শিদাবাদবাসী তথা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার বাসিন্দাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা। যে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের বাংলা অতিবাহিত হলো বিগত কয়েক মাস ধরে। আমরা চাইবো যে এই দুর্গাপূজার সময়ে মা দুর্গা যাতে সমস্ত বাধা বিপত্তি যন্ত্রণা প্রত্যেকটা ঘরের দূর করে নিয়ে যান, এটাই আমাদের চাওয়া পাওয়া থাকবে। ধন্যবাদ।